Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি প্রীতি, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। I hope আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থেকো। বন্ধুরা, আজকে হলো রবিবার, আর সেই জন্যই আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। এখন প্রায় 9টার মতন বাজে, আর আজকে সকালের দিকে না প্রচণ্ড কুয়াশা ছিল, তো সেই জন্যই একটু লেট করে ওঠা। আর আমার ছেলে ড্রয়িংয়ে যাবে, তো ও ড্রয়িংয়ে চলে গেছে আরও সকালেই, কারণ রবিবারটায় ও সকালের দিকেই ড্রয়িংটা করে। তো ও চলে গেল, ঘুম থেকে উঠে কিছুই খায়নি, একটা বিস্কুট খেয়ে চলে গেছে। তো ও আসলে ওকে টিফিন দেব। আর তার আগে আমি এই ঘরের কাজ সব কিছু গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরে গেলে অনেকটা টাইম লেগে যায়, তো সেই জন্য ও যেহেতু ঘরে নেই, তো ভাবলাম যে ঘরটা আগে গুছিয়ে নেই। তো দেখো এখন কুয়াশা একটু কমে, একটু একটু হালকা হালকা রোদ উঠছে। দুপুরের দিকে কিন্তু বেশ ভালোই রোদ উঠেছিল। আর শীত আসার পর থেকে আজই প্রথম গায়ে চাদর জড়ালাম, মানে এতদিন চাদর নেইনি। শীতের পোশাক সব কিছু বার করে রোদ দিয়ে রেখেছি, কিছু ধুয়েও দিয়েছিলাম, তো এখন পর্যন্ত গায়ে দেওয়া হয়নি। কিন্তু আজকে যেই কুয়াশা পড়েছে, তো সেই জন্য মানে গায়ে আর না দিয়ে পারলাম না। তো সেই জন্য সকাল সকাল কাজগুলি করে নিচ্ছি। শীতের দিনে সকাল সকাল যদি কাজগুলি সেরে নেওয়া যায় রোদটা থাকতে থাকতে, তাহলে পরে একটু রোদে বসা যায়। তো সেই জন্য সকাল সকালই সব কিছু করে নেওয়ার চেষ্টা করি। আজ যেহেতু রবিবার, ছেলের স্কুল নেই, কিন্তু ওই যে আজ আন্টি আছে, ওর যেহেতু এক্সাম চলে এসেছে, তো আন্টি আজকেও পড়াবে। তো সেই জন্য মানে ঘুম থেকে দেরি করে উঠলেও কাজের কিন্তু তাড়াহুড়া আছে, মানে দেরি করে ঘুম থেকে উঠলেও কাজ কিন্তু সেই সময়ের মধ্যেই শেষ করতে হবে আমাকে। তো সেই অনুযায়ী প্ল্যান করেই কাজে নেমে পড়লাম। আমি মনে করি হাউসওয়াইফ হিসেবে আমাদের নিজেদের কাজের সুবিধা আমাদের নিজেদেরকেই বের করে নিতে হবে, সেটা আর কেউ বলে দিতে হয় না, বা বলে দিলে সেটা যে আমরা করব পারফেক্টভাবে সেটাও নয়। যতদিন না নিজের মধ্যে মানে এই মানসিকতার বোধটা তৈরি হবে যে নিজের কাজটা নিজে কীভাবে মানে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো, সেটা অন্যজন যতই বলে দিক না কেন সেটা কোনোভাবেই হয় না। শীতের দিনের এই ছোট্টবেলায় হলেও ঘরের প্রতিটি কাজ কিন্তুই করতে হয়। আর শীতের দিনে দেখবে বৃষ্টি হয় না তো ধুলোবালি বেশি পড়ে, তো প্রত্যেক দিনই ডাস্টিংটা কিন্তু করতে হয়। হাতের কাছে যে জিনিসপত্রগুলি থাকে ওই জিনিসপত্রগুলি সব কিছুই হালকা করে একটু করে মুছে দিই। অন্য সিজনে তো একটু হলেও বৃষ্টি হয়, তো দেখবে কিছুদিনের জন্য হলেও ধুলোবালুটা কিন্তু কম ওড়ে, কিন্তু এই শীতের দিনে তো বৃষ্টি নেই আর প্রচুর ধুলোবালু পড়ে, তো প্রত্যেক দিনই মুছে দিতে হয়।
আর ঘরে এত ধুলো পড়ে, আমি জানি না কি শুধু আমার ঘরেই এরকম নাকি সবার ঘরেই এরকম। তো যাই হোক, এই র্যাকটাও মুছে দিচ্ছি। ছেলের যেহেতু পরীক্ষা, ও কোনটা কখন নেয় ওর ঠিক থাকে না, মানে ওর যে পড়ার যে জিনিসপত্র র্যাকটার থাকে এটা একদম পুরো এলোমেলো হয়েছিল, তো এটা একটু করে গুছিয়ে দিয়েছি। তো ডাস্টিংটা সেরে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে মানে ঘরটা মুছে নেব, আর তারপর যাব রান্নাঘরে। মানে পুরোপুরি এই ঘরের কাজ কমপ্লিট করে তারপর যাব। আর কিছু কাপড় কাচার আছে, ওইগুলি স্নান করার সময় কেচে দেব। আমার লাস্ট ব্লগে বসুকৃষ্ণা দিদিভাই কমেন্ট করেছে, তোমার ব্লগ দেখতে ভালো লাগে তাই রোজ চাই। Thank you so much দিদিভাই এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর তোমার এই কমেন্টটা পেয়ে সত্যিই আমি আমার মোটিভেশনটা আবার ফিরে পেলাম। মানে ভিউজ তো হয় না, সেটা আমি ছেড়েই দিয়েছি বলো, অনেক দিন মানে চ্যানেলে কাজ করছি না, সেটা তো ডাউন হবেই, কিন্তু তারপরেও যে মানে তোমরা এত সুন্দর কমেন্ট করছো, সত্যি এত আনন্দ হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। তো thank you so much, এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আর আমিও রোজ তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার চেষ্টা করব। রোজ বলতে আমি যেভাবে ব্লগ শেয়ার করি একদিন বাদে বাদে। তারপর কমেন্ট করেছে মিষ্টিস ডেইলি লাইফ ডায়েরি, লিখেছে খুব ভালো লাগলো, বন্ধু হতে চলে এলাম। তো thank you so much, আর অনেক অনেক welcome আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। তো এভাবেই পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। তারপর কমেন্ট করেছে তানিয়া ব্লগ ভিডিও, লিখেছে আপু অনেক সুন্দর একটা ভিডিও, কত কাজ করে নিলে ঘরের, বাচ্চারা বসে থাকলে পড়ে, না হলে পড়ে না, শেষে ভাত তরকারি প্লেটে বেড়ে নিলে। তো thank you so much এত সুন্দর একটি কমেন্ট করার জন্য, আর তোমার এত সময় নিয়ে আমার ভিডিওটা দেখে কমেন্ট করার জন্য। এভাবে পাশে থেকো। আর তুমি আরেকটা মানে ব্লগে কমেন্ট করেছো যে আমি তোমাকে মানে তোমার ব্লগ দেখি না বা এমন একটা হবে, আমি ভুলে গেছি। তোমাকেই বলতে চাই যে আমি তোমার চ্যানেলে আছি, কিছুদিন তো জানো আমি পুরো ইরেগুলার হয়েছিলাম অসুস্থতার জন্য, ইউটিউবে আসতেই পারিনি, তো কিছুদিন ব্লগ দেখা হয়নি। কিন্তু সত্যি কথা বলতে আমি তোমার ব্লগ দেখি আর আমার খুব ভালোও লাগে। তো প্লিজ রাগ করো না, এতদিন ব্লগ দেখতে পারিনি। আর একটা কথা হচ্ছে, আমি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি আমি জানি না এটা তোমারও কি না, তো আমি তোমাকে কমেন্ট করেছি, তুমি প্লিজ রিপ্লাই করে দিও। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে দিয়েছি ভালো করে। ঘর যত ভালো করে ঝাড়ু দেওয়া হবে তত কিন্তু মানে ঘর মুছতে সহজ হয়ে যায়, মানে তখন এতটা কষ্ট হয় না যদি ভালো করে আগে ঘরটা ঝাড় দেওয়া যায়। তো আমি কিন্তু ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এই যে এবার ঘরটা মুছে নেব।
বন্ধুরা, তোমরা যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকো আর তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে বা ভিডিওর কোন অংশটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বন্ধুটির পাশে থেকো, এই বন্ধুটিকে একটু সাপোর্ট করে যেও। তোমাদের ভালোবাসা ও সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ইউটিউবে কাজ করতে এসেছি, জানি না কত দূর সফল হতে পারবো কি না আদৌ। তো তারপরও তোমাদের ভালোবাসা তো চাই, তোমাদের ভালোবাসা দ্বারাই তো সব কিছুই সম্ভব, তাই না? তো প্লিজ তোমরা সবাই একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, যাতে আমিও ইউটিউবে একটা পরিবার তোমাদেরকে নিয়ে গড়ে তুলতে পারি। তো ঘরটা মুছে যে কাপড়গুলি কাচার ছিল ওইগুলি সার্ফের জলে ভিজিয়ে রেখে চলে এলাম রান্নাঘরে। আর ছেলেও চলে এসেছে ড্রয়িং থেকে, ওকে একটু ম্যাগি বানিয়ে দেব। আর ওইদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর এখন যা কিছু রান্না করব সবজিগুলি এখন টুকটুক করে কেটে নেব, সেগুলি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। একটা ভিডিওতে যদি সব কিছু শেয়ার করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়, তো সেই জন্য আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো দেখো এদিকে মাছটা কিন্তু সকালবেলায় আমি ভিজিয়ে গিয়েছিলাম বরফটা ছাড়ার জন্য, তো বরফটা ছেড়ে দিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আর এই মাছগুলি রান্না করব আজকে আলু, বেগুন, শিম আর ফুলকপি দিয়ে। শীতের দিনে এই মাছগুলি শীতের সবজির সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো মাছগুলি এক এক করে ভেজে তুলে নেব, একসঙ্গে সবগুলি ভাজা হবে না, তো দুইবারে মাছগুলি ভেজে তুলে নেব। এদিকে মাছ ভাজতে ভাজতে যে সবজিগুলি দিয়ে রান্না করব ওই সবজিগুলিও কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে এখন একটু হালকা লবণ আর হলুদ দিয়ে এগুলিও হালকা করে ভেজে তুলে নেব। আর বেগুনটা না পরে দেব, আগে ফুলকপি, শিম, আলুগুলি একটু ভেজে নিয়েছি। তো সবগুলি ভেজে নিলাম, তারপর এখন নামিয়ে তারপর সম্বাসটা দিয়ে দেব। আর এই মাছটা রান্নার সময় আমি একটু কালো জিরে ফোড়ন দিই আর তারপর পেঁয়াজ, তাহলে কালো জিরার যে একটা সেন্ট আসে সেটা কিন্তু খুবই ভালো লাগে। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। আর জিরে, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, এইগুলি মাছের মধ্যে যা কিছু লাগে সব কিছুই আর কি। তো ভালো করে মশলাটা কষিয়ে তারপর সবজিগুলি দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দেব। আর এদিকে সবজি ভাজতে ভাজতে আমি কিন্তু পরে যে রান্নাটা করব ফুলকপির, সেটাও কিন্তু কেটে নিয়েছি। তো সেটা এখন একটু ধুয়ে একটু ফুলকপিটা গরম জলে ভাপ দিয়ে ফেলে দেব। তো সেটা বসিয়ে দিলাম ওই দিকের চুলাটায়। তো এদিকে দেখো সবজি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে উঠলে তারপর মাছ দেব। আর এদিকে ফুলকপি যে রান্না করব সেটার জন্য কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, আর পেস্ট করার জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ। মাংস যেভাবে রান্না করব করে ঠিক সেইভাবেই কিন্তু ফুলকপিটা রসা করব। খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আমি এই নিয়ে ফুলকপির রসা 2 দিন রান্না করেছি। তো দেখো মাছটা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এই যে ফুলকপিটা একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছি, আর এখন একটু হলুদ আর লবণ দিয়ে একটু তেলের মধ্যে ভেজে তুলে নেব। হালকা করেই ভাজবো, বেশি করে ভাজার প্রয়োজন নেই। যারা যারা ফুলকপি পছন্দ করো না, আমি বলবো এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। তোমরাও খেতে শুরু করে দেবে, এটা আমার বিশ্বাস। তো তারপর দেখো কয়েকটা দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি, আর তারপর একটু লাল হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটা লাল করে ভেজে ওই যে পেস্ট করার জন্য রেখেছিলাম ওইগুলি পেস্ট করে নিয়েছি আর দিয়ে দেব। আর একটু জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ, সব কিছু কিন্তু আমি মিক্সারের বাটিতে আগেই দিয়ে রেখেছিলাম। আর এখন একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। আমরা মাংস রান্নার সময় যেভাবে মশলা কষাই ঠিক সেইভাবেই। তো ভালো করে কষিয়ে তারপর ফুলকপিটা দিয়ে দেব। আর এই যে এখন মশলার সঙ্গে ফুলকপিটা হালকাভাবে নেড়ে মাখিয়ে নেব, মাখা মাখা করে নেব আর কি। ফুলকপিটা বেশি জোরে মানে নাড়াচাড়া করলে ফুলকপিটা ভেঙে যাবে, তখন কিন্তু বেশ ভালো লাগবে না। ফুলকপিটা একটু আস্তে আস্তেই থাকবে। তো এই যে অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ ফুলকপিটা একটু সেদ্ধ হতে লাগবে। তো তারপর যখন একদম কষা কষা হয়ে যাবে, মাখা মাখা, তখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই ফুলকপির রসাটা খেতে কিন্তু আমার বড় খুব ভালোবাসে, তো সেই জন্যই আজকে রান্না। তো এই যে নামিয়ে নিলাম, আর এই হলো আজকে রান্না বান্না। আর তারপর কিন্তু আমার বর বলছে যে একটু ডালিয়া খাবে আজকে, তো ডালিয়াটা বসিয়ে দিয়ে তারপর রান্না মানে স্নান করতে চলে যাব। আর রান্নাঘরটা আগেই মুছে নিয়েছিলাম রান্না করতে করতেই। তো স্নান টান সেরে এসে এই যে একটু ডালিয়া নিয়ে নিলাম। ছেলে তো খেয়ে দিয়ে আন্টির বাড়ি চলে গিয়েছিল, তো ও আসলে আবার একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করব। তো এই যে এখন ডালিয়া নিয়ে চলে এসেছে, টিভি দেখতে দেখতে এখন সেটাই খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। যদি ভালো লাগে তা প্লিজ একটা লাইক করে দিও। টাটা।